সাতাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আয়োজিত বর্ণময় নৃত্য উৎসব। স্থান কোন্নগর রবীন্দ্র ভবন, এগারোই আগস্ট দু হাজার চব্বিশ বিকেল তিনটে। সবারই করি আহ্বান। পরিচালনায় সংবাদ শিরোনাম পত্রিকা।
টলিপাড়ায় চলছে ঝামেলা ঝুনঝাটের রোল। সিনেমার পাশাপাশি বন্ধ সিরিয়ালের শ্যুটিংও। সপ্তাহের শুরুতেই টালিগঞ্জে একের পর এক স্টুডিও ফাঁকা। পরিচালক রাহুলকে বয়কট করার সিদ্ধান্ত নেয় টেকনিশিয়ানরা। তার পরিপ্রেক্ষিতে পাল্টা পরিচালকদেরও কর্মবিরতির ডাক। আজ থেকেই অনির্দিষ্টকালের জন্য অসহযোগিতার হুঁশিয়ারি পরিচালকদের। এদিকে টেকনিশিয়ান পরিচালক দ্বন্দ্বে টলিগঞ্জের স্টুডিও পাড়ার অবস্থা অচল। সকাল থেকেই টালিগঞ্জের একের পর এক স্টুডিও ফাঁকা। সিনেমার পাশাপাশি বন্ধ সিরিয়ালের শুটিংও। টালিগঞ্জের টেকনিশিয়ান স্টুডিও, কুদঘাটের এনটি ওয়ান স্টুডিও, রিজেন্ট পার্কের দাসানি স্টুডিওতে হচ্ছে না শুটিং। অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক পরিচালকদের। আর তাদের পাশে দাঁড়িয়েছেন প্রযোজকরাও। প্রযোজকদের সংগঠনের তরফে জানানো হয়েছে, আমরা প্রতি মুহূর্তে চাপিয়ে দেওয়া অনৈতিক নিয়মের ঘেরাটপে আটকে আছি। সব বিষয়েই আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করা হয়। প্রতিটি বিষয় স্বাধীনতার ওপর আঘাত আসছে। এবার দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। যতক্ষণ সৃজনশীল নিয়ন্ত্রণের বিষয়টির সমাধান হচ্ছে ততক্ষণ প্রযোজনাগুলির শুটিং বন্ধ থাকবে। এটা আমাদের ইন্ডাস্ট্রির সৃজনশীল স্বাধীনতা রক্ষার লড়াই। এদিকে বার্তা দিয়েছেন পরিচালকরাও। তাদের তরফে জানানো হয়েছে, টেকনিশিয়ানদের অসহযোগিতা প্রত্যেক পরিচালকদের জন্য অসম্মানজনক। ফেডারেশন একটি সমগ্র ইন্ডাস্ট্রির একচ্ছত্র নিয়ামক সংস্থা হতে পারে না। জোর করে কর্মবিরতি নিতে বাধ্য করা অসাংবিধানিক। অপর্ণা সেন, অরিন্দম শীল, কৌশিক গঙ্গোপাধ্যায়, ইন্দ্রনীল রায়চৌধুরী স্বাক্ষরিত লিখিত বিবৃতি জমা দেওয়া হয়েছে। এছাড়াও অনির্বাণ ভট্টাচার্য, বিরসা দাশগুপ্ত, কমলেশ্বর মুখোপাধ্যায়, রাজ চক্রবর্তীদেরও স্বাক্ষরিত বিবৃতি রয়েছে সেখানে। আর এই অচল অবস্থার মধ্যেই বিকেলে বৈঠকে বসতে চলেছেন টেকনিশিয়ানরা। অন্যদিকে স্টুডিও পাড়ায় এই অচল অবস্থার মধ্যেই বিকেলে বৈঠকে বসতে চলেছেন টেকনিশিয়ানরা। ফেডারেশনের বিবৃতিতে সই করে জানাতে হবে কারা পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের সঙ্গে কাজ করতে চান না। এই পরিস্থিতিতে সব পক্ষের মধ্যে আলোচনার প্রস্তাব দিয়েছে artist forum. Film, television, O T T মাধ্যমে সমস্ত শিল্পী কলাকুশলীদের স্বার্থে অচল অবস্থার অবসান হওয়া জরুরি বলে বিবৃতি বলা হয়েছে। টেকনিশিয়ান, পরিচালক, প্রযোজকদের দ্বন্দ্ব মেটাতে প্রয়োজনে মধ্যস্থতা করারও প্রস্তাব দিয়েছে আর্টিস্ট ফোরাম।
শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা দু হাজার চব্বিশ। শারদীয়া চোদ্দশো একত্রিশের দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ ইংরাজি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে eight triple seven zero two six seven nine seven অথবা nine double zero seven three double two nine double two এই নাম্বারে।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।